আন্তর্জাতিক নদী ইছামতি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার যে সেই সুশীলগাতি এবং সেই গ্রামের পাশে যে ম্যানগ্রোভ, দেবহাটার অন্যতম বিনোদন কেন্দ্র সেই রূপসী বাংলা ম্যানগ্রোভ, সেখানে রয়েছে। আমরা রয়েছি দাঁড়িয়ে, আমরা বন্ধুরা দাঁড়িয়ে রয়েছে, ছোট ভাইরা দাঁড়িয়ে রয়েছে। সেখানে আমরা কিন্তু বালির উপরে এই দেখছেন, এই যে বালি, এখানে কিন্তু এই যে নদী দেখছেন ইছামতী নদী, সেই নদীটা কিন্তু পানি যাতে এখান থেকে না ভাঙে পাড়, সেখানে তার জন্য কিন্তু ব্যবস্থাপনা করা রয়েছে। সব মিলিয়ে ওই যে দেখতে পাচ্ছেন আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছে ঠিক অপোজিশনে কিন্তু রজিপুর, তার ও সাইডে রয়েছে কিন্তু টাকি এবং এ সাইডে রয়েছে হাসনাবাদ, ও সাইডে রয়েছে বরুণহাট এবং কালুঘাট। এবং আমরা দেখতে পাচ্ছি এই সাইডে কিন্তু একটু দেখাই, নিশ্চয়ই আমাদের দেখাবেন ক্যামেরাম্যান, এখানে সুশীলগাতি, এখানে কি গ্রাম বলে একটা, যে শিবপুর, শিবপুর রয়েছে এবং পিছনে রয়েছে ভাতশালা, এবং সব মিলিয়ে কিন্তু ঠিক এই হচ্ছে আমাদের অবস্থান। সেখানে কিন্তু আমরা রয়েছি। এই মুহূর্তে আমরা জসিম স্যারের কাছে চলে যাব। জসিম স্যার, আপনি আমাদের একটু বলবেন যে এই যে বস্তাগুলো দেখতে পাচ্ছি কিসের জন্য?
ধন্যবাদ সিরাজুল ভাই আপনাকে আজকে এই লাইভে। আজকে আমরা যে জন্য এখানে আসছি মূলত ফেয়ার মিশনের বার্ষিক বনভোজন। এটা ফেয়ার কম্পিউটার এবং ফেয়ার মিশন থেকে যৌথভাবে আয়োজন করা হয় এবং প্রতি বছরেই আমাদের বিভিন্ন জায়গায় আমরা যাই। সেজন্য এবছর আমরা আসছি যে রূপসী বাংলা ম্যানগ্রোভস, যেটা দেবহাটায় অবস্থিত। এবং আমরা যে জায়গাটা এখন দাঁড়িয়ে আছি সে জায়গাটা হচ্ছে একেবারে ভারত এবং বাংলাদেশের একেবারে শেষ প্রান্ত বলা যায় সেই জায়গাটায়। আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে এখানে যে বালির বাঁধ মানে বস্তাগুলো, এগুলো আসলে নদী ভাঙন রোধ করা যায় কিভাবে সেটার জন্যই মূলত এখানে এই বালির বাঁধগুলো বা বালির বস্তাগুলো এখানে রাখা হয়েছে। এটা ধন্যবাদ আপনাকে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে যে এসে কেমন লাগছে বাহাউদ্দিন?
হ্যাঁ, খুবই ভালো লাগছে সাজুল ভাই। সেই সকাল থেকে এখানে আছে, উদযাপন করছে প্রতিটা পার্ট আজকে যে ফেয়ার মিশনের আজকে বার্ষিক বনভোজন। আর দাঁড়িয়ে আছে একেবারে সীমান্ত নদী, বাংলাদেশ এবং ভারতের বর্ডার কিন্তু এই নদী নির্ধারণ করেছে। এই নদী একটা ঐতিহাসিক নদী বলা যায়। যদি আপনারা বিভূতিভূষণের ইছামতি পড়ে থাকেন তাহলে দেখবেন যে ঐতিহাসিক তার একটা কিন্তু পটভূমি তৈরি হয়। এই নদীরও পটভূমি ছিল। হ্যাঁ, শঙ্খচিল।
হ্যাঁ, এখানে কিন্তু প্রসেন প্রসেনজিৎ বাংলার নায়ক শঙ্খচিল কারাগার সম্ভবত, এই শঙ্খচিল, হ্যাঁ শঙ্খচিল কারাগার এখানে শুটিং হয়েছিল
হ্যাঁ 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 শঙ্খচিল, শঙ্খচিল। হ্যাঁ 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 এটা শুটিংটা এখানে হইলো। এখান থেকে আমাদের এই যে শ্রীপুর ইভেন্ট হচ্ছে ভাতশালা এই বেল্টে।
সব জায়গায়।
হ্যাঁ, তারপরে আর যেটা বলছিলাম যে ঐতিহাসিক এই কারণে বলছি যে আমরা তিতুমিরের নাম তো সবাই জানি, তিতুমিরের সংগ্রাম কিন্তু এই নদীর স্রোতধারার সাথে মিশে আছে।
তাই অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ সিরাজুল ভাই, ধন্যবাদ।
তোমার কেমন লাগছে?
অনেক সুন্দর লাগছে। ফেয়ার মিশনে আয়োজনে এসে আজকে অনেক সুন্দর লাগছে।
ওকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আর নয়, আবারও কিন্তু পরবর্তীতে কথা হবে, সঙ্গে থাকবেন।